সুপ্রিয় দর্শক, MK Power চ্যানেল থেকে নতুন শর্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে পুরো অটোকাট সিস্টেম চার্জার। এর ফুল ভিডিও কিন্তু আমার আইডিতে দেওয়া আছে। আর এই চার্জারের চাহিদাগুলো কিন্তু অনেক, আমরা অনেক চার্জার সেল করতেছি। যে কোনো জায়গা থেকে কিন্তু এই চার্জারগুলো আপনারা নিতে পারেন এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের চার্জারগুলো দশ থেকে পনেরোটা করে অর্ডার পাচ্ছি। আর এদের প্রাইস কিন্তু খুবই সীমিত প্রাইস, পাইকারি রেট আছে এবং খুচরা রেট আছে। যাদের এই চার্জারগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে কন্ট্যাক্ট করবেন এবং ভিডিও কলের চার্জারগুলো দেখে কিন্তু তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে অগ্রিম দু থেকে তিনশো টাকা পেমেন্ট করে নাম ঠিকানা পাঠিয়ে দিলে কিন্তু আপনারা এই মালগুলো অর্ডার করতে পারবেন। আর চার্জারটা দেখেন, এর ভিতরে একটা অটো কাট, দুইটা দুইটা একটি ফায়ার এবং দুইটা ট্রান্সফরমার আছে এবং ডিসি আউটপুট পুরাটাই অটো। ধন্যবাদ।